সংযুক্ত আছি ইনানী সমুদ্র সৈকত থেকে। ইনানী সমুদ্র সৈকত থেকে সংযুক্ত হয়েছি আপনাদের সাথে। আপনারা হয়তো দেখছেন ইনানী সমুদ্র সৈকতের এখনকার যে পরিবেশ পরিস্থিতি, সেটি আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুকে ফেসবুক পেজ থেকে। আপনারা জানেন, শুক্রবার ছুটির দিনে পর্যটকরা ইনানী সমুদ্র সৈকত সহ কক্সবাজারের যে সমস্ত পর্যটন স্পটগুলো থাকে, প্রত্যেকটি পর্যটন স্পটে কিন্তু তারা ঘুরতে আসেন। তারই ধারাবাহিকতায় আজকে বৃষ্টির দিনে ইনানী সমুদ্র সৈকতে হাজারো পর্যটকের সমাগম হয়েছে। আমি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হয়তো লক্ষ্য করছেন এরই মধ্যে হাজারো পর্যটক ইনানী সমুদ্র সৈকত দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে তারা ঘুরতে আসছেন। তবে সকাল থেকেই যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পাশাপাশি কক্সবাজারের প্রত্যেকটি এলাকায় পানি প্লাবিত হয়েছে এবং আমরা আপনাদেরকে দেখিয়েছি কক্সবাজারের যে এক নম্বর ওয়ার্ড রয়েছে সমতিপাড়া, সেখানে এখনো পর্যন্ত পানি প্লাবিত অনেক বাড়িঘর রয়েছে। বৃষ্টির দিনেও পর্যটকরা কক্সবাজারে তারা ঘুরতে আসছেন। তবে মেরিন ড্রাইভের যেই হিমছড়ির মাঝামাঝি, অর্থাৎ হিমছড়ি দরিয়ানগরের মাঝামাঝি যে স্থানটি রয়েছে, সেখানে পাহাড় ধসের মতো ঘটনা ঘটছে এবং গতকালকেও সেখানে পাহাড় ধসের মতো ঘটনা ঘটেছে। এবং কলাতলী থেকে টেকনাফ পর্যন্ত মেরিন ড্রাইভ রোডে আমরা আজকে দেখতে পাচ্ছি ছুটির দিনে শত শত গাড়ি কিন্তু, অর্থাৎ পর্যটকবাহী গাড়ি এই সমুদ্র সৈকত দেখার জন্য তারা মেরিন ড্রাইভ ভ্রমণ করছেন। আমি সেখান থেকে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে আমরা সকাল থেকেই যে পরিমাণ বৃষ্টি দেখতে পাচ্ছি, সে বৃষ্টির মধ্যেও, অর্থাৎ বৃষ্টিকে উপেক্ষা করেও দেশের বিভিন্ন জায়গা থেকে এই পর্যটকরা ইনানী সমুদ্র সৈকত দেখার জন্য আসছেন। আপনারা হয়তো দেখছেন এই মুহূর্তে মেরিন ড্রাইভের যে চিত্র, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আমি ইনানী বিচ পয়েন্ট পয়েন্ট থেকে যুক্ত রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে মেরিন ড্রাইভের উপরেই যেই গাড়িগুলো পার্কিং করে রেখেছে সেটি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। মেরিন ড্রাইভের এখনকার যেই পরিবেশ, সে পরিবেশটি আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো লক্ষ্য করছেন ইনানী সমুদ্র সৈকতের এখনকার যে পরিবেশ, সে পরিবেশটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইনানী সমুদ্র সৈকতে পার্কিং না থাকার কারণে অধিকাংশ গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মেরিন ড্রাইভের উপরে তারা গাড়ি পার্কিং করে রেখেছেন। আবার যে সমস্ত চান্দের জিপ এবং যেই মাইক্রো বাসগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে তারা বিচের উপরেই তারা গাড়ি পার্কিং করে রেখেছে এবং গাড়ি পার্কিং অর্থাৎ নির্দিষ্ট কোনো পার্কিং এই ইনানী বিচে নেই। না থাকার কারণে যেখানে পাচ্ছে সেখানেই গাড়ি পার্কিং করে রাখছেন আগত দেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা। আমি সেখান থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো লক্ষ্য করছেন এই মুহূর্তে ইনানী সমুদ্র সৈকতের যেই সৌন্দর্য রয়েছে সে সৌন্দর্য দেখার জন্য দেশের দূর দূরান্ত থেকে পর্যটকরা ঘুরতে আসছেন। আমি সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন ইনানী সমুদ্র সৈকত থেকে সংযুক্ত আছি। শুক্রবার ছুটির দিনে কি পরিমাণ পর্যটক ইনানী সমুদ্র সৈকত দেখার জন্য আসছেন সেই দৃশ্য আমি সরাসরি আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো দেখছেন ইনানী সমুদ্র সৈকত থেকে। দর্শক, ইনানী সমুদ্র সৈকত থেকে এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।